বিয়েবাড়ি চিকেন রোস্ট রেস্টুরেন্টে 30 জনের একটা প্রোগ্রাম ছিল, আর 30 জনের জন্যই এই চিকেন রোস্টটা রান্না করেছি। তো কিভাবে রান্না করেছি আজ আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। একদম সহজভাবেই এই চিকেন রোস্টটা আমি রান্না করেছি। আপনারাও আমার রেসিপি ফলো করে বাসায় একদম ইজিভাবে রান্না করে নিতে পারেন। আমার এখানে 800 গ্রামের মুরগি আছে, এক একটা মুরগি 4 পিস করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, তারপরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী একদম অল্প করে লবণ। এখন দিয়ে দিলাম একদম ন্যাচারাল ফুড কালার। এই ন্যাচারাল ফুড কালারটা আপনারা বিভিন্ন সুপার শপে কিনতে পাবেন। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিয়েছি। আপনারা দেখেছেন আমার যে মুরগিগুলো, এই মুরগির পাখনাগুলো, এই পাখনাগুলো আমি কিন্তু একটু পেঁচিয়ে দিয়েছি। অনেক সময় কি হয়, এই পাখনার আরেকটা পাখনার সাথে আপনার জোড়া লেগে যায়, তখন কিন্তু এটা ছিঁড়ে যায়। সেজন্যই কিন্তু আমরা সবসময় বিয়ে বাড়ির যত বড় বড় অনুষ্ঠান বলেন, ওই পাখনাগুলো একটু পেঁচিয়ে দেওয়ার চেষ্টা করে, তখন আর একটার সাথে আরেকটা চিকেন লেগে যায় না, মানে জোড়া লাগে না। এখন আমার চিকেনটা খুবই ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি। আমি কিন্তু একদম মিডিয়াম ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে হালকা একটু কড়া করেও ফ্রাই করে নিতে পারেন, অথবা আমার মতো মিডিয়াম করে ফ্রাই করে নিতে পারেন। এখন একটা কড়াইয়ের ভিতরে আমি মশলা দিয়ে নিব রোস্টের জন্য। এখন রোস্টের জন্য আমি মশলাটা তৈরি করে নিব। এখন আমি দিয়ে দিলাম 4 থেকে 5 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট, 2 টেবিল চামচের মতো বাদাম পেস্ট। এখন দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচের মতো টক দই। টক দইটা অবশ্যই আপনারা হালকা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিলাম অল্প একটু হোয়াইট পেপার। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিলাম গরম মশলা। আমি কিন্তু এটি টি চামচ করে তারপরে দিয়েছি। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একদম অল্প করে দিবেন। তারপরে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা অবশ্যই আপনারা একটু বেশি দিবেন। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজটা অবশ্যই আপনারা আগের থেকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম পেঁয়াজ ভাজার যে তেলটা আছে, এই তেলটা এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার এখানে 200 গ্রামের মতো আমি তেল ব্যবহার করেছি। তারপরে এই মশলাটা খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা কাঁচামরিচটা দিয়ে দিবেন। তারপরে এই মশলাটা অনেকক্ষণ ধরে আপনারা কষে নেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পরে আবারও ভালো করে মশলাটা কষে নেবেন, কারণ এই মশলাটা যত ভালো করে কষাবেন ততই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আপনারা যদি বড় প্রোগ্রামও করতে চান তাহলে এই রেসিপি ফলো করে আপনারা চাইলে বেশি রোস্টও রান্না করে নিতে পারেন, কারণ এই রেসিপিটা সারা বাংলাদেশে খুবই ফেমাস। এমনকি এই স্টাইলে একবার রোস্ট রান্না করে আপনি খেয়ে দেখেন। আপনারা যদি এই রেসিপি ফলো করে রোস্ট রান্না করেন, যদি ভালো না লাগে অবশ্যই আপনি কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন যে ভাই আপনার রেসিপি ফলো করে আমি রোস্ট রান্না করেছি কিন্তু রোস্টটা ভালো হয় না। আমি এটুকু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা এই রেসিপি ফলো করে যদি বাসায় রোস্ট রান্না করতে চান, আপনার রোস্টটা অস্থির লেভেলের স্বাদ হবে। একবার রান্না করে খেয়ে দেখেন। আমার লাইফে অনেক শেফেদের সাথে কাজ করার সুযোগ হয়েছে এবং অনেক শেফেদের থেকে আমি কিন্তু রেসিপি শিখেছি।
তার জন্য আমি যখনই আপনাদেরকে রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করি একদম শর্টকাটভাবে রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করি, যেভাবে আপনারা বাসায় সহজে রান্না করে খেতে পারবেন। এখন একটা বাটির ভিতরে 3 থেকে 4 টেবিল চামচের মতো গুঁড়া দুধ নিয়ে ভালো করে এখানে গুলিয়ে নিয়েছি। তারপরে রোস্টে দিয়ে দিব। আর অবশ্যই গুঁড়া দুধটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কারণ গুঁড়া দুধটা গুলিয়ে দিলে আপনার রোস্টার টেস্টটা খুবই ভালো আসে। তারপরে দিয়ে দিলাম অল্প একটু কেওড়া জল। আপনি চাইলে কেওড়া জলটা দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে রোস্টটা খুবই ভালো করে আমি মিক্স করে নিয়েছি, কারণ কেওড়া জলটা দিলে খুবই সুন্দর একটা স্মেল তৈরি হয়। অনেক সময় দোকানে স্মেলও পাওয়া যায়, বিভিন্ন ধরনের বিরিয়ানির স্মেল, রোস্টের স্মেল এগুলো পাওয়া যায়। তারপরে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম, এখন ঘি দিয়ে দিলাম। তারপরে আবারও খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এভাবেই কিন্তু বিয়েবাড়ির চিকেন রোস্টটা কিন্তু করে থাকে খুবই ইজিভাবে। আপনারা চাইলে আমার এই রেসিপি ফলো করে বাসায় খুবই সহজে এই রোস্টটা রান্না করে খেতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।